আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিষয়াবলীর তিনটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। একটা হচ্ছে কি স্ক্যান্ডিনেভিয়ান দেশ, বলকান রাষ্ট্র, বাল্টিক রাষ্ট্র এবং বলকান অঞ্চল, এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এখান থেকে আপনাদের এমসিকিউতে যে প্রশ্ন হয়, একটু রাষ্ট্রগুলো সম্পর্কে যদি মনে না থাকে, বিশেষ করে বলকান অঞ্চলের, হ্যাঁ, বাকি যে দুইটা সূত্র আছে সেটা অনেকেই জানে, কিন্তু বলকান অঞ্চলের বিষয়টা সবার কাছে মনে থাকার কথা না। সো এই তিনটা বিষয় নিয়ে আজকে আমার ক্লাসটা সাজিয়েছি। মূলত প্রথমত আমি স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা নর্ডিক অঞ্চল বা উত্তর ইউরোপের দেশ, মানে স্ক্যান্ডিনেভিয়ান দেশকে নর্ডিক অঞ্চলও বলা হয় এবং উত্তর ইউরোপের দেশও বলা হয়। আমরা যদি স্ক্যান্ডিনেভিয়ান দেশ কেন বলা হয় এরকম যদি প্রশ্ন করি, অ্যান্সার হচ্ছে কি পূর্ব জার্মানির ভাষা ছিল স্ক্যান্ডিনেভিয়ান। এই পূর্ব জার্মানির পাশাপাশি যেই রাষ্ট্রগুলোর ভাষা একই রকম ছিল তাদেরকে স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র বা দেশ বলা হয়। আর স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রের পাশাপাশি যাদেরকে নর্ডিক অঞ্চল বলা হয়, এই নর্ডিক শব্দের অর্থ হচ্ছে কি, নর্ডিক মানে হচ্ছে কি উত্তর ইউরোপের দেশ, হ্যাঁ, যাদের ভাষা, সংস্কৃতি মানে কালচারাল কালচার পুরাটা সবার একই রকম যে রাষ্ট্রগুলো ছিল তাদের হচ্ছে কি নর্ডিক অঞ্চল এবং উত্তর ইউরোপের। এরকম স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা নর্ডিক অঞ্চল বা উত্তর ইউরোপের দেশ আছে কয়টি? পাঁচটি। এই পাঁচটি মনে রাখার সূত্র হচ্ছে কি ফিরে আসুন। অনেকের কাছে জিনিসটা আগে থেকে জানেন, আর যাদের কাছে নতুন তাদের শেখার জন্য মূলত দেয়া যে ফিরে আসুন। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোন কয়টি? পাঁচটি। সূত্র হচ্ছে কি ফিরে আসুন। ফি মানে হচ্ছে কি ফিনল্যান্ড, ডে মানে হচ্ছে কি ডেনমার্ক, আ মানে হচ্ছে কি আইসল্যান্ড, সু মানে হচ্ছে সুইডেন, আর ন মানে হচ্ছে কি নরওয়ে। এখানে পরীক্ষায় যেটা ঝামেলা করে আপনার সেটা হচ্ছে কি অপশন হচ্ছে কি অপশন হচ্ছে কি আয়ারল্যান্ড দিয়ে বসে থাকে অপশনে আয়ারল্যান্ড, এই জায়গায় আপনার এটা হচ্ছে কি আসলে আইসল্যান্ড। তাহলে ফিরে আসুন সূত্র হচ্ছে কি স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র, সূত্র হচ্ছে কি ফিরে আসুন Finland, Denmark, Iceland, Sweden, Norway. তাহলে এই আ মানে হচ্ছে কি আয়ারল্যান্ড না আইসল্যান্ড, এই জায়গায় প্রশ্ন। বাল্টিক রাষ্ট্র কাকে বলে? বাল্টিক রাষ্ট্র যদি আমরা সংজ্ঞায়িত করি, ইউরোপের যে উত্তর পূর্ব বা উত্তর অঞ্চলের দিকে আমরা যদি দেখি তাহলে একটা বাল্টিক সাগর আছে। বাল্টিক সাগরের তীরবর্তী রাষ্ট্রকে বাল্টিক রাষ্ট্র বলা হয়। অর্থাৎ বাল্টিক সাগরের তীরে তীরে যে তিনটা রাষ্ট্র আছে তাদেরকে একত্রে বাল্টিক রাষ্ট্র বলা হয়। এই বাল্টিক রাষ্ট্র মনে রাখার একটা সূত্র হচ্ছে কি অল, এ এল এল, মানে এ ডাবল এল, অল। তো এই বাল্টিক সাগর, এটা বাল্টিক সাগরের তিনটা রাষ্ট্র আছে। আমি সূত্র দিয়েছি অল, এ মানে হচ্ছে কি এস্তোনিয়া, এল মানে হচ্ছে কি লিথুয়ানিয়া, আর এল মানে হচ্ছে কি লাটাভিয়া। আর এইটা বাল্টিক সাগরের পাশে, এটা হচ্ছে এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাটাভিয়া, এরকম সিরিয়ালি তিনটে রাষ্ট্র আছে। এবার আসে হচ্ছে কি বলকান দেশ, বলকান অঞ্চল বা বলকান দেশ। এই বলকান দেশ বা বলকান অঞ্চলের যদি আমরা সংজ্ঞা দিই, সেক্ষেত্রে আমরা যদি দেখি যে মূলত বলকান হচ্ছে কি তুর্কি শব্দ, বলকানটা তুর্কি শব্দ, যার অর্থ পাহাড় বা পর্বত। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশগুলোকে, যেখানে বলকান পর্বতের যে পাদদেশে যে দেশগুলো অবস্থিত তাদেরকে বলকান অঞ্চল বলা হয়, তাহলে বা বলকান দেশ বলা হয়। এই বলকান দেশের এগারোটা দেশ, প্রথমটা হচ্ছে কি রোমানিয়া, দুই নম্বর হচ্ছে বসনিয়া হার্জগোভিনো বা গোবিনা, Serbia, Greece, Albania, Bulgaria, Macedonia, Montenegro, Croatia, Slovenia, Hungary. এই বলকান দেশ এগারোটা মনে রাখার সূত্র হচ্ছে কি রোমার বস, মানে রোমার বস আর কি, হ্যাঁ রোমার বস সার্বিয়া এবং গ্রিস থেকে আলাবোলা মেসি ও মন্টিকে ক্রয় করে স্লোভেনিয়ার হাঙ্গারে ফুটবল প্র্যাকটিস করালেন। রোমার বস মানে রোমা একটা ক্লাব আছে, আপনারা নিশ্চয়ই জানেন, ইতালিয়ান ক্লাব সম্ভবত। রোমার বস, ওদের যে কোচ যিনি ছিল তাদেরকে আমরা যদি বস বলি, রোমার বস সার্বিয়া এবং গ্রিস থেকে, দুইটা দেশ সার্বিয়া এবং গ্রিস থেকে আলাবুলা মেসি, আমরা ফুটবলের যে কিংবদন্তি মেসির কথা যদি বলি, যে আলাবুলা মেসি ও মন্টিকে, মানে একজনের নাম মেসি আর একজনের নাম হচ্ছে মন্টি, তারপর হচ্ছে মন্টিকে ক্রয় করে মেসিডোনিয়ার হাঙ্গারে। হাঙ্গার মানে হচ্ছে কি আমরা জানি পোতাশ্রয় বন্দর, যেখানে হচ্ছে খোলা ফিল্ড আছে, যেখানে মানুষ ফুটবল খেলতে পারবে। স্লোভেনিয়ার হাঙ্গারে ফুটবল প্র্যাকটিস করালেন। তাহলে রোমা মানে হচ্ছে কি রোমানিয়া, বস মানে হচ্ছে বসনিয়া হার্জেগোভিনা, সার্বিয়া, গ্রিস মানে গ্রিস, আলা মানে আলবেনিয়া, বুলা মানে বুলগেরিয়া, মেসি মানে মেসিডোনিয়া, মন্টি মানে মন্টিনিগ্রো, ক্রয় মানে হচ্ছে কি ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, আর হাঙ্গারি মানে হচ্ছে কি হাঙ্গেরি। এ হচ্ছে কি বলকান রাষ্ট্র। তাহলে বাল্টিক রাষ্ট্র, বলকান রাষ্ট্র বা বলকান অঞ্চল, স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা নর্ডিক অঞ্চল বা উত্তর ইউরোপের দেশ, এই তিনটা সম্পর্কে আমরা এই একটা ক্লাসের মধ্যে অন্তত একটা নাম্বার, এই ছোটো ভিডিওতে আমরা একটা নাম্বার পেতে পারি। সো আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন অডিয়েন্স আছেন, আর যারা পুরাতন করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরের ক্লাসে দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেওয়ার জন্য একটু সময় দিই। ওকে, thank you সবাইকে।